বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো সুস্থ আছি। তো এই যে দেখো আমি আজকে কি রান্না করব দুপুরে। এই যে আমার বউরা দেখো, দেখো ফারহানা কিভাবে আমার দিকে তাকায় রয়েছে। আর একটু তাকাও, ওর আম্মুর নামে বদলাম করি দেখা, ওই আমার দিকে এমনি করে তাকায়। একটু তাকাও তো ফারহানা, একটু তাকাও। ও বাবা,
পারে না।
বন্ধুদের লাইক দেখাও, পাঁচ দেখাও। হ্যাঁ, আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলা যাও, লাইক করতে ভুলা যাও, প্লিজ প্লিজ কমেন্ট আর লাইক করতে ভুলবে না। তো এই যে দেখো আজকে দুপুরবেলা কী রান্না করব, আর আমরা অফ ক্যামেরায় নাস্তা করে নিছি। তো আজকে চিন্তা করতেছি দুপুরে আজকে তোমাদের একটা মজাদার রেসিপি দেখাবো, দুইটা, একটা না দুইটা। তো দুইটা দেখতে চাইলে সুন্দর করে লাইক কমেন্ট করে দিও, আর লাইক করতে ভুলবে না প্লিজ। আর এই যে এখানে আবার আমি দুইটা তিনটা জিনিস রান্না করব। আর এই যে এখানে ফাতেমা এই যে আলুগুলো কুইটা নিতেছে, তো এটি দিয়ে কী দিয়ে খাইবা? ডিম।
হুম।
তো ওরা ডিম দিয়ে আলু দিয়ে খাইবো আজকে রান্না করে। আর আমি যে এখানে যে ফুলকপিগুলো নিছে এগুলো দিয়ে আমি রেসিপি রান্না করব। কি দিয়ে রান্না করব তোমরা দেখবা। আর আমার ছোট্ট বোন মৌসুমি, তোমার মেয়ে অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আমাদের সবাই আমরা বলবো যে আমার ছোট্ট বোন মৌসুমীর মেয়ের জন্য সবাই দোয়া করো, সবার জন্য সবাই দোয়া করো। বেশিরভাগ এখন মৌসুমীর মেয়ে বাচ্চা, ও অনেক ছোট, অসুস্থ, ওর মেয়ের জন্য দোয়া রইল। আর আমরা সবাই দোয়া করব। ছোট্ট বোন মৌসুমী, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো আমি বইলা দিলাম, আমরা সবাই দোয়া করবো আর আল্লাহর কাছেও বলি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তোমার মেয়ে। এই তো এখন আমরা রান্না বাড়া করব, তো আমার সাথে থাকো। আর আমার নতুন বন্ধু যারা আছো এক্ষুনি লাইক কমেন্ট করে আমার ভিডিওর পাশে থেকো। আর আগের ভাই বোন, নতুন নতুন বন্ধুরা, ভাই বোন যারা আছো সবাই মিলে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে আমার ভিডিওর পাশেই থেকো। আর দূরে বা কাছে যারাই দেখতেছে আমার এই ভিডিও, রান্না বা ব্লগ বলো যাই বলো, আমি সব কিছু মিলেই করি। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর আমার পক্ষে থেকে তোমাদের জন্য সবার ভালোবাসা। বন্ধুরা আমি নতুন দিনে নতুন সবজি নিয়ে আসলাম। তো এটা নতুন সবজি বলতে কি, এটা হচ্ছে মিষ্টি আলু। তো তোমাদের আমি দেখাইতে ভুলে গেছি, আলামটা যে দেখাবো ছিলকা সহকার ওটা দেখাইতে পারি না, ভুলে গেছি। এটা হচ্ছে মিষ্টি আলু। তো মিষ্টি আলু দিয়ে আজকে আমি মজাদার একটা ভর্তা বানাবো। তো তোমরা কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো তাও কমেন্ট করবা, আর যদি না খাও তাও কমেন্ট করবা। তো এই তো আমি এখন এই মিষ্টি আলুগুলো ধুয়ে ভালো করে তারপরে আমি ভেজে নিব, তারপর ভর্তা বানাবো। ততক্ষণ আমার সাথেই থাকো তোমরা। ছোট্ট বেবিটাও কাজ করতেছে দেখো।
যদি বলতে পারি যে আর আম্মু দেখো কি করছো, ছোট ছোট করে কাইটা ছোট কপি দিয়ে কি করুম, আর ছোট কপি দিয়া অন্য একটা রান্না রানবো, এই জন্য আমার দিকে ঘোরাইয়া কেমনে তাকাইছে। আর এখন এই যে আর উনি যে হ্যাঁ বইয়া বইয়া ছোট ছোট করতেছে। আর বন্ধুরা আরেকটা কথা, আল্লাহ আমাকে সব দিছে, কম বেশি যাই দিছে সব কিছুই দিছে, কিন্তু একটা জিনিস দেয় নাই, অহংকার।
কি?
আর হইল এই অহংকার দেয় নাই, কারণ আমি অহংকার করতে পারি না। আমি আল্লাহর বলছি, আল্লাহ তুমি সব দিও, অহংকার দিও না, কারণ আমার মাঝে কোনো অহংকার নাই। আমাকে আজকে একটা কথা বললে কালকে আমি ভুলা যাই, এটাই আমার।
এটা সত্যি কথা।
আমাকে আজকে একটা কথা কেউ বললে কালকে ভুলে যাই। আমি সবাইকে, বন্ধু বান্ধবী, মা, ছেলে, ভাই, সবাইকে আমি নিজের থেকেই সবাইরে মানিয়ে নিই, কারণ আদরে গোম।
দাঁড়াও।
হুম দাঁড়াও। তো বন্ধুরা আল্লাহ আমাকে সবই দিছে, আমাকে অহংকার জিনিসটা দেয় নাই, এটা একটা খুব ভালো কাজ করছে। হ্যাঁ, অহংকার জিনিসটা আমার না পছন্দ। আমাকে আজকে একজন একটা কথা বলবো, আমি কালকা ভুলা যাবো, এটাই নিয়ম। আমার আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ। কি নিয়ে এসো তুমি দি?
ওই বাড়ির খালা তোমার বক ফুল দিচ্ছে, আমি পারতে পারি না এর লাগি।
ও
ও মা, এটা কই আর করে
ওই যে এইটি, এই যে এটি কি ফুল? বক ফুল। এটা কি করে?
বড়া বানায়।
বুড়া বানায় খায়। দারুণ একটা রেসিপি, রেসিপি বিলে দারুণ একটা ফুল না? তো এই যে আমাকে আর এক আপু, এক আপু আমার এক ভাগ্নিরে দিয়ে যে পাঠাইছে বক ফুল বলে, এগুলা এগুলা বিলে খাওয়া যায়। তো ওই যে আয়সা বললো বোড়া বানায় বিলে খাওয়া যায়। তো বন্ধুরা তোমরা কেউ খাইছো? কমেন্টে বললো তো আমি খাই নাই, আর এটা কীভাবে এই বোড়া বানায় খাওয়া যায় সেটাও কমেন্টে বইলো। আশা পারো? আশাও পারে না। তো আমি চেষ্টা করব বানানোর জন্য, যা যেহেতু আমাকে ভালোবেসে দিছে এই ফুলগুলো, আমি আজকে বোড়া বানিয়ে আমি নিজেও খাবো আর আমি ওই বড় আপুর জন্য দিয়ে পাঠাবো, আর আমার ভাগ্নি তো পাশে আছেই। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো আর লাইক করতে থাকো, লাইক করতে ভুলবে না প্লিজ। আমি আলুগুলো ধুয়ে নিয়েছি, এগুলো মিষ্টি আলু সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দিব লবণ, এই লবণটা দিয়ে মাখাবো, মাখায়া তারপর আমি ওই যে তেলে ভেজে নিব। ফাতেমা কল ছেড়ে হাত ধুইতাছে, সে হাতের হাত ধোয়ার শব্দ। তো এই তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নিব। বন্ধুরা আমি এখন এই আলুগুলো সবগুলো তেলে দিয়ে দিব ভাজার জন্য।
তো আমি এই আলুগুলো ঢেকে দিব। তো আমি এটাকে একটু লাড়াচাড়া দিয়ে দিব। আর আমি এই যেখানে দেখো পানি উঠছে, এই পানিগুলো শুকিয়ে আমি পোড়া পোড়া করে নিব। তো এই তো বন্ধুরা, আমি এই যে পেঁয়াজগুলো এটার সাথে ভেজে নিছি। তো এখন আমি একটু দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে কি হয়, একটু ওই যে গরম ভাবটা হইলে কাঁচা একটা গন্ধ আছে না, ওই গন্ধটা থাকে না। আর আমি পেঁয়াজটা বেশি ভাজি নেই, হালকা করে ভেজে নিছি। এগুলো সব মিলে এখন আমি হাতে ডইলা ভর্তাটা বানাবো। সব মিলে হাতে ডইলা বানাবো। আর আমার এই আলুটা সিদ্ধ করা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভর্তাটা বানাবো, আমার সাথেই থাকো। তো এই তো বন্ধুরা, এখন আমি ভর্তাগুলো বানিয়ে নিব, এটার ভিতরেই বানাবো। তো এখানে আমি লবণ দিব, আগে একটু লবণ দিছি আলুটা ভাজার সময়। তোমরা এরকম করে একবার বাসায় ট্রাই করে দেখো, খুব ভালো লাগবো। তো মরিচগুলো আমি শুকনা গরম থাকতে থাকতে ডইলা নিতেছি। দেখো কীরকম লাল লাল হয়েছে, এরকম লাল লাল হইলে ভর্তাটা খাইতে খুবই ভালো লাগে। আর আলুটা অনেক গইলা গেছে, মিষ্টি আলু। তো এই যে আমি আগে তো আলুটা তেলে ভেজে নিছি সয়াবিন তেল দিয়ে, আর এখানে আমি একটু সরষের তেলটা দিয়ে দিব। ভর্তা বলতেই সরষের তেল, সরষের তেল না দিলে কোনো ভর্তাই ভালো লাগে না। তো আমি বেশি মিহিন করব না, এই আলুটা একটু এই চাকা চাকা থাকলে, এরকম ভারী ভারী থাকলে ভালো লাগে।
দেখো আমার মিষ্টি আলুর ভর্তাটা হয়ে গেছে। তো কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাইও আমার এই আলুর ভর্তাটা। আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে। করবো আজকে ডিমগুলো সিদ্ধ বসায় দিছি। তো এক দিদি ভাই আমাকে কমেন্ট করছো যে দিদি ভাই আমি তোমার ভিডিও পুরোটা দেখি, এই তুমি বিশ্বাস করো। তো দিদি ভাই তোমাকেও বলতাছি, তুমি দেখো, আমাদের আরও অনেক অনেক দিদি ভাইরা আছে, সবাই দেখে, আর আমাদের ধর্মের যে মুসলমান আপুরা ভাইয়ারা সবাই দেখে। হ্যাঁ, আর আমি তো বলি না তোমরা কাজ কাম ফালায় দেখো বা ই করো, তোমাদের ভালো লাগবে দেখবে। আর তোমরা যদি আমার ভিডিও নাই দেখতে নাই ভালো লাগতো তাহলে কি আর আমাকে এত দূর আনতা কও? আগে তো আমার লগে কেউ লগে পরিচয় ছিল না, তোমরা আমাকে ভালোবাসে এত দূর আনছো ই করছো, আমি তো বলবো না যে না তোমরা দেখো না। ইনশাল্লাহ তোমরা দেখো, আমার আপুরা ভাইয়ারা দূরে থেকেও কাছ থেকেও সবাই দেখে। আমার কোনো ফ্যামিলি নাই, তোমরাই আমার ফ্যামিলি, তোমরাই আমার ভালোবাসার মানুষ। আর ঘরের মানুষ তো পরে, আগে তো তোমরা, তোমরাও আমাদের ঘরের একটা অংশ। তো আপুরা ভাইয়ারা তোমাদের সবাইকে বলতাছি, আমি কালকে বলতাম না, একজনে আমার মনে অনেক কষ্ট দিছে, জানো না, একটা জিনিস বুঝি নাই, মানুষের ভুল হইতেই পারে। সকাল সকাল ভিডিওটা দেখতে দেখছি আর আমার একটু সমস্যা ছিল, মাথা ব্যথাই, আমি এই একটা কমেন্ট আর একটা কমেন্ট লিখছি। তো সুন্দর করে বলতে পারতো যে আপু ভালো করে কমেন্ট ছাড়লে ভালো করে দিই তারপর ছাড়ো, এটা না বইলা বলছে উল্টাপাল্টা কমেন্ট ছাড়বেন না আমার ভিডিওতে, আর আমার ভিডিওতে ঢুকবেন না, দেখবেন না ভালো না লাগলে। আর মনে হয় ভিডিও দেখে না, ভিডিও খালি উল্টাপাল্টা কমেন্ট করে থই, এটা কোনো কথা? আপুরা ভাইয়ারা তোমরা সবাই আমার ভিডিও দূরের থেকে কাছের থেকে সবাই দেখো, ভালোবাসা দেও। যদি না দিতা না দেখতা তাহলে তাহলে কি আমি এত দূর আসতে পারতাম বলো? তোমাদের দোয়ায় তোমাদের ভালোবাসায় আমি আজকে অনেক দূরে এগিয়েছি।
ইনশাল্লাহ দোয়া করি সবাইকে সবাই এগিয়ে নিব, সবাইটা সবাই দেখব, সবার জন্য সবার পাশে থাকবো, সবার জন্য সবাই দোয়া রইল, সবার জন্য সবার ভালোবাসা। তো আপুরা ভাইয়ারা, তোমরা কেউ কিছু মনে করো না, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো, তোমরা কেউ কিছু মনে করো না। আর এ আপুকেও ভালোবাসা যায়ও, সবাই সবাইরা আমি ভালোবাসুম, সবার জন্য সবাই দোয়া করো, আমার জন্য দোয়া করো, আমরাও সবার জন্য দোয়া করব, ঠিক আছে আপুরা ভাইয়ারা? তো আমি ডিমগুলো ছিলে আলু দিয়ে রান্না করবো, তাই তোমাদের সাথে করতাছি আর কথা বলতাছি। এই যে দেখো কতগুলো ডিম নিছি, এই ডিমগুলো কিন্তু মনে করো বেশিরভাগ খাওয়াই পড়বো না, আমাদের ঘরে ডিম কেউ বেশি পছন্দ করে না, একটু মনে করো এই যে মাছ মুছ ভর্তা চট্টা এগুলো হইলে এটা পছন্দ করে। মানে এই যে ডিমগুলো ছিলা নিতাছি, অর্ধেক খাওয়াইব অর্ধেক রইয়া যাবো গা। আর ডিম আমার অনেক পছন্দ। আর আমি বলবো না যে তোমাদের কাজ কাম ফালে আমার দেখো, সবারই কাজ কাম আছে, সবার কাজ কাম কইরা সবাই দেখবা। আর আমিও দেখি, আমি কাজ কাম করেও দেখি, আবার এমনিও দেখি, কারণ আমার দুইটা মোবাইল, একটা মোবাইল দিয়ে আমি ভিডিও দেখি আর কমেন্ট করি, আর একটা দিয়ে ওই যে ভিডিও করি। তো বন্ধুরা আমার সাথেই থাকো, আর আমি ভুলচুক করলে আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আমি ডিমগুলো ভেজে আলু দিয়ে রান্না করবো আজকে। এই তো বন্ধুরা দেখো, আমি তরকারিগুলো কষাইয়া আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি আলু ঝুরি। আলুটা ঝুরি করে ডিমটা রান্না করব। এই যে আলুটা ঝুরি করে ডিমটা রান্না করব। আর এখানে আমি সব মশলা, হলুদ, মরিচ, আদা রসুন, ধইনার গুঁড়া আর গরম মশলার ফাঁকিটা এখন দিব। আর আমি এইভাবে রান্না করলাম আজকে। তো তোমরা এইভাবে কেউ খাইছো কখনো কমেন্টে জানায়ও। তো আমার এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে গা। আর মনীষা রান্নাঘর, আমার ছোট্ট বোন আপু, তুমি লিখেছো এত সুন্দর করে আমাকে, আপু আদর্শ হাক দিয়ে অনেক সুন্দর করে কমেন্ট করেছো, তো আমার কাছে খুবই ভালো লাগলো মনীষা। তো এরকম করে আমাকে কখনো কেউ ডাকে নাই, আর সবাপুরে আপু বলছে, কিন্তু অনেক ভালোবাসা দিয়ে ডেকেছো, সবাপুরে আমার ভালোবাসা দেয়, তো তুমিও দিয়েছো, কিন্তু এরকম মিষ্টি ডাক আপু শুনতে অনেকই ভালো লাগলো। তো এই তো আমার এখন এগুলো হয়ে গেছে, আমি এদিকে ডিমটা দিয়ে দিব।
আমি বেশি ঝোল রাখবো না, আর একবার শুকাবো না, আর একটু চার পাঁচ মিনিট এটাকে জাল দিয়ে নিব। যাই বলো, আমি শুদ্ধ কথা বলতে পারি না, অর্ধেক শুদ্ধ অর্ধেক বাংলা, আর মুখে আটকে আটকে আহে, তোমরা কিছু মনে করো না। আর আমার এক ভাইয়া আর আপু বলছে, আপু তুমি যেভাবে কথা বলো আমাদের শুনতে ভালোই লাগে, সমস্যা নাই, তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে। তো এখানে আমি পরে ধনিয়া পাতা দিব আর একটু জাল দিয়ে নিব। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় এই যে এই সিম দিয়ে আর শুটকি দিয়ে রান্না করে নিছি। তো এই যে দেখো আলাম আলাম সিম দিছি, কফি আছে, তারপরে এই যে এগুলো হয়েছে, এই যে এগুলো রসুন, আলাম রসুন। তো এটা তোমাদের দেখানো হয় নাই, আমি আগে রান্না করে ফেলেছি। তো এই যে শুটকি দিয়ে রান্না করা ফুলকপি আর সিম দিয়ে। এই তো বন্ধুরা, এই যে দেখো ডিম দিয়ে আলু ঝুরি করে রান্নাটা কীরকম হয়েছে, আর মিষ্টি আলুর ভর্তা ওটাও কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। আর এই যে ডিম দিয়ে রান্না করা ঝুরি তো কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। আর আমার কাছে খুবই ভালো লাগতেছে, আর আমার কাছে ভালো লাগলে হবে না, আমার এই মিষ্টি মিষ্টি আপুরা ভাইয়ারা আছে, তোমরাও বলবা আমার এই ডিমের রান্নার রেসিপিটা কীরকম হয়েছে, কে কে পছন্দ করো। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকে আমি এই পর্যন্ত রাখবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।